সবার মা,
বলে
মা সবার প্রাণ।
বরণ ডালা সাজা দশমী এলো রে আজ।
Hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. তো যাই হোক গাইস, ফাইনালি যেহেতু আজি বিজয়া দশমী, তো তোমার লাখ সকাকে শুভ বিজয়া দশমী। আর আমার এলা জামাপুরা সবাই ঠাকুর বিসর্জন দিবা। মোর লগত অনেকজন আছে, এই হয়েছে হয়েছে এই বিধান আছে, মেলা বন্ধু বান্ধব আছে, অনেকজন আছে। আর জামা কন্টিনিউ তোমরা ব্লগার রাখো, মানে বিসর্জনত প্রায় লিলি গেছি আর অনেকজন লিলিছি। বাট এটা আমার কিন্তু ঢোল দিয়া এটা আছে, মোর লগত মিতা আছে, এই পাকা মেলা জন আছে, কৃষ্ণ হচ্ছে, এই পাকা মোর রনিত বন্ধু আছে, রাতিতে মোর লগত আছে দীপুদা, এই পাকা আছে অনেকজন। এবং সবাই দোকান আইছে, দোকান কি করবা আইছে, জল খাবাইছি, গিলিবা আইছি, পূজা কিন্তু শেষ হয়ে গেল। আর অনেক পরে আমার ঠাকুর বিসর্জন দিবা। যাই হোক গাইস, ফাইনালি বিজয়া দশমীর উপলক্ষে একটা ঝাকাস কি কওয়া দিল রে, এমার এমারা উঠিয়ে বিধান একলা কি সাহায্য করে মুখ দেখা।
একলা উঠে যায় না
হ্যাঁ, যা চল যা, যা চল যা, ওই যে অনেকজন আছে। আয় পড়ে গেল লোকটা, এত দেখানো। আরে জুম করো না, জুম করো না। সদর খায়া, সদর খায় আসো। কেন মিটা হয়েছে রে, এই জিনিসটাই খতরনাক লাগাছে। সো গাইস, ফাইনালি বিধান উপরে উঠেছে, উপরে দেখো ছড়াইছে, চোখগুলা ছড়াইছে, এই পাকা এই পাকা এই পাকা মাথা ঘুরে। কি হয়েছে, কি হয়েছে? আরো উঠিব মুই, আরো উঠাম তোক মুই তো পয়সার টেনশন নাই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা চলছে।
কি টেস্ট! ফাইনালি আমার কাছে জলপই হলো হচ্ছে বিধানের ভাই, বিবেক আছে ভাগিনা। আর যাই হোক, কালি আমার হচ্ছে রাতি করে অনেক রাতি করে আসছি, তো নিন্দা টিন্দা সকালে এলা আমার আড্ডা মারি বাজিয়েছি। আমার কিছু সেই সুন্দর জায়গা, প্রকৃতিময়। আর তাছাড়া বুঝাই গেলি যে পূজাটা দেখতে দেখতে কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। দেখতে দেখতে পাঁচ দিন টকায় গেল, মনে হচ্ছে কি পোষানলি, মনে হচ্ছে আরো যদি কয়দিন রইলে তাহলে।